আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের বিভিন্ন রকম কোডের ক্ষেত্রে এই যে অ্যাসকি কোড কি, A S C double I, এই অ্যাসকি কোড কি, এটা কিন্তু ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। তো অ্যাসকি কোড হচ্ছে এইভাবে অ্যাসকি কোডের পূর্ণরূপ লিখতে পারি। অ্যাসকি এর পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. কেউ যদি শুধু এইটুকু লেখে তাতেও কিন্তু এক মার্কস পাবে। American Standard Code for Information Interchange, ASCII এর পূর্ণরূপ, A S C double I এর পূর্ণরূপ। এবং এটি কিন্তু একটি বহুল প্রচলিত আলফা নিউমেরিক কোড, ওটাও লিখে দিতে পারি। এই যে অ্যাসকি একটি কম্পিউটারে বহুল প্রচলিত আলফা নিউমেরিক কোড। এখন অ্যাসকি কোড কেন আলফা নিউমেরিক কোড, তাই না? কারণ হচ্ছে এই অ্যাসকি কোড ব্যবহার করে অক্ষর লেখা যায়, সংখ্যা প্রকাশ করা যায়, বিভিন্ন গাণিতিক চিহ্ন, বিভিন্ন বিশেষ প্রতীক লেখা যায়, সব কিছুই লেখা যায়। সেজন্য অ্যাসকি কোডকে বলা হয় আলফা নিউমেরিক। এবং অ্যাসকি কোড প্রথম আবিষ্কার করে উনিশশো পঁয়ষট্টি সালে বব বিমার। সাত বিটের অ্যাসকি কোড প্রথম আবিষ্কার করে। পরবর্তীতে সাত বিটের সাথে একটি প্যারিটি বিট যুক্ত করে আট বিটের কোড তৈরি হয়েছে। এখন এই দুই ধরনের যে অ্যাসকি কোড আছে, যথাক্রমে ASCII seven, ASCII eight. ASCII seven ব্যবহার করে two to the power seven সমান একশো আঠাশটি প্রতীক প্রকাশ করা যায়, শূন্য থেকে একশো সাতাশ পর্যন্ত একশো আঠাশটি প্রতীক হয়। আবার অ্যাসকি এইট ব্যবহার করে two to the power eight সমান দুশো ছাপ্পান্নটি প্রতীক প্রকাশ করা যায়, দুশো ছাপ্পান্নটি মানে শূন্য থেকে দুশো পঞ্চান্ন পর্যন্ত। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে পরীক্ষায় এক মার্কসের জন্য আসলে কি এত বড় করে লিখতে হবে? না, আমি মূলত একটু ব্যাখ্যা দিচ্ছি যাতে এমসিকিউ আসলে পারি বা দুই মার্কসের জন্য আসলে পারি। এক মার্কসের জন্য আসলে এই উপরেটুকু লিখলেই হবে, আর এইটুকুর সাথে যদি এই লাইনটাও লিখি আরও ভালো। এখন অনেক শিক্ষার্থী আবার বলতে পারে যে আমি যদি এইটা না লিখে অ্যাসকি একটি কম্পিউটারে ব্যবহৃত বহুল প্রচলিত আলফা নিউমেরিক কোড, এটা লিখলে হবে না? হ্যাঁ, ওটা লিখলে হয়, কিন্তু একটু দুর্বল হয়ে যায়, কারণ অ্যাসকি বলতে পূর্ণরূপটাই main, American Standard Code for Information Interchange, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাই আমরা এটা মনে রাখার চেষ্টা করব। আচ্ছা, অ্যাসকি এইট কোডের আমরা একটু গঠন দেখি এবার, তাই না? আমরা অ্যাসকি সেভেন সম্পর্কে জানলাম, অ্যাসকি এইট সম্পর্কে জেনেছি, এবার অ্যাসকি এইটের একটু গঠন দেখব, কারণ আমরা এমসিকিউ পরীক্ষা আসার সময় এই যে অ্যাসকি সেভেনের গঠনটা হচ্ছে তিনটি জোন বিট, চারটি number বিট, মোট সাত বিট নিয়ে গঠিত। অ্যাসকি সেভেনটা মোট সাত বিট না, তো সাত বিটের মধ্যে প্রথম তিনটা জোন বিট আর পরের চারটা সংখ্যা বিট, এই দুইটা মিলে মোট হচ্ছে সাত বিটের কোড। আর অ্যাসকি এইটটা এই এই জোন বিট আর সংখ্যা বিট তো থাকবেই, ডান দিকে আর একটা নতুন বিট যুক্ত হবে যেটির নাম প্যারিটি বিট। এই যে লক্ষ্য করি, অ্যাসকি সেভেনের গঠনটা আবার দেখাইলাম আমি, অ্যাসকি এইটেরটা আবার দেখাবো। অ্যাসকি এইটে একটা প্যারিটি বিট, তিনটা জোন বিট, চারটা সংখ্যা বিট, মোট আট বিট।
তাহলে আমি যদি এ একটা অক্ষর, এই যে এ একটা অক্ষর, এ এর আস্কি এইট কোড হচ্ছে এইটা আর সেভেন কোড হচ্ছে এইটা, দুইটার আমি এবার ব্যাখ্যা দিচ্ছি। অ্যাসকি সেভেন এর ক্ষেত্রে এ এর অ্যাসকি কোড হচ্ছে পঁয়ষট্টি এর বাইনারি মান, পঁয়ষট্টি এর বাইনারি মান থেকে নব্বই এর বাইনারি মান পর্যন্ত এই যে ছাব্বিশটা সংখ্যা, দশমিক সংখ্যা, এই সংখ্যাগুলোর বাইনারি মান যথাক্রমে এ থেকে বড় হাতের জেড পর্যন্ত। সেজন্য পঁয়ষট্টির বাইনারি মানটাই হচ্ছে অ্যাসকি সেভেন কোড। পঁয়ষট্টির বাইনারি মান কিন্তু এটা এক পাঁচটা শূন্য এক, এটা অ্যাসকি সেভেন কোড। বাট এইটুকু যা আছে কিন্তু এখানে লিখেছি, এই যে একশো সব এখানে লিখেছি। তাহলে এটা সাত বিট, সাত বিটের প্রথমে আর একটা প্যারিটি বিট যুক্ত করে এই আট বিটের অ্যাসকি কোড। তাহলে আট বিটের অ্যাসকি কোডে একটা প্যারিটি বিট, তিনটা জোন বিট, চারটা সংখ্যা বিট। আর অ্যাসকি সেভেনে তিনটা জোন বিট, চারটা সংখ্যা বিট। অ্যাসকি সেভেনে প্যারিটি বিট নাই। এগুলি না আমরা মনে রাখার চেষ্টা করবো এমসিকিউ এর জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি, একটা একটা করে প্রশ্ন শিক্ষার্থীদের অনুরোধে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।